Hello friend, how are you? আশা করি সকলেই ভালো আছেন। YouTube seo full course অষ্টম পর্বে আপনাদের স্বাগতম। আজকের বিষয় হচ্ছে how to take before and after S E O work, অর্থাৎ বায়ারের কাজ শুরু করার পূর্বে এবং কাজ শেষে আমরা কিভাবে স্ক্রিনশট নিব। তো এই স্ক্রিনশট নেওয়ার জন্য আমাদের একটি টুলসের প্রয়োজন হবে। টুলসটির নাম lightshot. এই টুলসটির লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। ভিডিও ডিসক্রিপশন থেকে লিঙ্কটি কপি করে চলে যাব ক্রোম ব্রাউজারে। তো আমার এই চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ক্রোম ব্রাউজারে এসে এই যে সার্চ বক্স আছে, এই সার্চ বক্সে লিঙ্কটি পেস্ট করে দেব। লিঙ্কটি পেস্ট করার পর ইন্টার প্রেস করব। ইন্টার প্রেস করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। আমরা এখান থেকে ডাউনলোড ফর উইন্ডো এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে টুলসটি ডাউনলোড হবে। এই যে ডাউনলোড প্রক্রিয়া চলতেছে, একটু অপেক্ষা করতে হবে। লাইটশটটি ডাউনলোড হচ্ছে। lightshot টুলসটি ডাউনলোড কমপ্লিট। আমরা এখানে ক্লিক করেও এটা সেট আপ করতে পারি, কিংবা কম্পিউটারে ডাউনলোড ফোল্ডারে যাওয়ার পরে এটাকে আমরা সেট আপ করতে পারি। তো চলুন আমরা কম্পিউটারের ডাউনলোড ফোল্ডারে যাই এবং এটাকে সেট আপ করি। This P C, this P C থেকে এই যে ডাউনলোড ফোল্ডার, এই যে এখানে একটা set up set up lightshot, এটাকে ডবল ক্লিক করতে হবে। ডবল ক্লিক করার পর এরকম একটা অপশন আসবে। এখান থেকে আমরা রানে ক্লিক করব। এখানে ল্যাঙ্গুয়েজ ইংলিশ সিলেক্ট করা আছে, আমরা ল্যাঙ্গুয়েজ ইংলিশ রাখবো। এখান থেকে ওকে ক্লিক করে দেব। ওকে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। I accept the agreement এখানে মার্ক করে দেব। মার্ক করার পর নেক্সট করে দেব। তারপরে আমরা আবার নেক্সট করে দেব। তারপরে এরকম একটা ইন্টারফেস আসবে। তো লাইটশটটা ইনস্টল করার পরে আমরা এটা কোথায় পাবো, এজন্য আমরা আমাদের কম্পিউটার হোম পেজে চলে যাব। হোম পেজে আসার পর এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখান থেকে ফিনিশে ক্লিক করবেন। এখন আমরা এই লাইটশটটা কোথায় পাবো, কম্পিউটারের হোম স্ক্রিনে যে নিচে একটা অ্যারো চিহ্ন রয়েছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এই যে একটা পাতার মতো আইকন দেখা যাচ্ছে, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করলে আমাদের কম্পিউটার স্ক্রিনে একটি স্ক্রিনশট হয়ে যাবে। এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখন এখান থেকে আমি যতটুকু ইচ্ছা আমি এরিয়া নিতে পারবো, আমি যতটুকু ইচ্ছা আমার স্ক্রিনশট নিতে পারবো। আমরা যদি এখান থেকে অ্যারো চিহ্নটা নিতে পারি, নিয়ে কোনো কিছু যদি আমরা দেখাতে চাই এভাবে মার্ক করে দেখাই দিতে পারবো। এই যে অ্যারো চিহ্নটা ইউজ করতে পারবো এভাবে। আমরা যদি এই অ্যারো চিহ্নটা ক্লিক করি, ক্লিক করার পরে আমরা যে কোনো জায়গায় এটাকে মার্ক করতে পারবো। আমরা এটাকে এই বক্সটাকে ক্লিক করলে আমরা কোনো কিছু বক্সের ভিতরে রাখতে পারবো এইভাবে।
এবং আমরা এই যে টিতে যদি ক্লিক করে এখান থেকে কোনো টেক্সট লিখতে পারবো, যে কোনো টেক্সট আপনি এখানে লিখতে পারবেন। সেভ করার জন্য এই যে ফোনের মতো আইকন আছে, এখানে ক্লিক করলে এখানে সেভ হয়ে যাবে। এখানে একটা নাম দিয়ে সেভ করা যাবে। তো আমাদের কাজের সুবিধার্থে আমরা লাইভ শটটাকে একটু শর্টকাট করে নেব, এজন্য এই অ্যারো চিহ্নতে ক্লিক করব। এই লাইভ শটের যে পাতা আইকন আছে এখানে মাউসের কার্সরটা রেখে রাইট বাটন ক্লিক করব। রাইট বাটন ক্লিক করলে এরকম একটা অপশন চলে আসবে। এখান থেকে আমরা অপশনে ক্লিক করব। অপশনে ক্লিক করার এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আমরা হটকি এটাকে সিলেক্ট করব। হটকি সিলেক্ট করার পরে আপনি এখান থেকে আমি এখান থেকে কন্ট্রোল প্লাস আর সিলেক্ট করলাম। আমি যদি কিবোর্ডের কন্ট্রোল প্লাস আর চেপে ধরি তাহলে আমাদের স্ক্রিনশট হয়ে যাবে। তো এটা শর্টকাটটা আপনারা এভাবে ইউজ করতে পারেন। আমি কন্ট্রোল প্লাস আর দিয়ে এটাকে সেভ করলাম। আপনারা যে কোনো নাম দিয়ে সেভ করতে পারবেন, কন্ট্রোল প্লাস তারপর আর এস যে কোনো একটা নাম দিয়ে সেভ করতে পারবেন। তো এভাবে লেখার পর এখান থেকে ওকে করে দিতে হবে। এখন যদি আমার কম্পিউটার থেকে আমি কন্ট্রোল প্লাস আর চেপে ধরি তাহলে আমি এভাবে স্ক্রিনশট নিতে পারবো। আমরা seo করার জন্য ইউটিউবের আইকনে ক্লিক করব। ইউটিউব আইকন থেকে ইউটিউব স্টুডিওতে যাব। ইউটিউব স্টুডিও থেকে আমাদের চ্যানেলে ইনসাইটে চলে আসব। আমরা যদি মনে করি যে এটা একটা বাইরের চ্যানেল, বাইরের যে ভিডিওটি seo করার জন্য বলবে আমরা সেই ভিডিওটি খুঁজে বের করব। কন্টেন্ট সেকশনে যাব। বাইরে যে ভিডিওটি দিবে সেই ভিডিওটির লিঙ্কটা আমরা এই যে সার্চ বক্স আছে এই সার্চ বক্সে পেস্ট করলে পেয়ে যাব। তো মনে করি বায়ার আমাকে এই ভিডিওটি seo করার জন্য দিছে, এই জন্য আমরা seo করার জন্য এই যে পেন আইকনে ক্লিক করব। পেন আইকনে ক্লিক করার পর আমরা এইভাবে একটা ইন্টারফেস চলে আসব। এখানে ইন্টারফেসটা এরকম দেখাচ্ছে কারণ এখানে এই যে বিডআইকিউ আছে, বিডআইকিউ ইনস্টল করা আছে। আপনারা ওই বিডআইকিউ ইনস্টল করে নেবেন। আমি এর আগের পর্বে দেখিয়েছি কিভাবে বিডআইকিউ ইনস্টল করতে হয়, আপনারা এভাবে বিডআইকিউ ইনস্টল করে নেবেন। তারপরে আপনাদেরও এখানে ইউটিউব চ্যানেলে ঢোকার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। আমরা এখন এই ভিডিওটির seo করব। তো এই এই ভিডিওটি seo করার আগে আমরা এই ভিডিওটির অবস্থা বর্তমানে কেমন আছে এবং এই ভিডিওটি seo স্কোর কত তার একটি স্ক্রিনশট নিয়ে রাখবো প্রমাণস্বরূপ। এখানে এই ভিডিওটির স্কোর বা কন্ডিশন কেমন তা এখানে শো করতেছে। অ্যাকশনেবলে পঞ্চাশে জিরো, পারফরমেন্সে পঞ্চাশে জিরো ও বিডআইকিউ টোটাল স্কোর হচ্ছে যে একশোর ভিতরে জিরো। তো আমরা এটার একটি স্ক্রিনশট নিব যাতে বায়ারকে আমরা বোঝাতে পারবো যে seo করার পূর্বে আপনার ভিডিওর কন্ডিশন কেমন ছিল। এজন্য আমরা আমাদের কম্পিউটারে কন্ট্রোল প্লাস আর চেপে ধরবো।
Lightshot দিয়ে এভাবে একটা স্ক্রিনশট নেওয়ার জন্য এভাবে lightshot সিলেক্ট করে এখান থেকে পুরো স্ক্রিনটাকে এভাবে সিলেক্ট করব। স্ক্রিনটাকে সিলেক্ট করার পরে এই যে রেক্ট্যাঙ্গেল বক্স রয়েছে, আমি রেক্ট্যাঙ্গেল বক্সটাকে সিলেক্ট করব। টোটাল seo স্কোয়ার রয়েছে যে বক্সটি, সেই বক্সটিকে আমি হাইলাইট করে দিব। এখানে প্রত্যেকটা অপশন আমি হাইলাইট করে দেখিয়ে দিব। এভাবে আমি ভিডিওটিকেও এভাবে সিলেক্ট করব। এখান থেকে এই অ্যারো চিহ্নতে ক্লিক করব। ক্লিক করে এখান থেকে দেখিয়ে দেবো যে এই ভিডিওটির এই টোটাল এখন স্কোয়ার এরকম রয়েছে। আমরা যখন আবার এই ভিডিওটির seo স্কোয়ার তুলব তখন আবার এভাবে একটি স্ক্রিনশট নিয়ে রাখবো। এটা হচ্ছে আফটার স্ক্রিনশট এবং বিফোর স্ক্রিনশট, এই দুইটা স্ক্রিনশট আমরা বায়ারকে প্রুফ হিসেবে সাবমিট করব। তো এইভাবে স্ক্রিনশট নেওয়ার পরে এটাকে আমরা সেভ করে রাখবো। সেভ করার জন্য যে ফোনের মতো আইকন রয়েছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এখান থেকে আমি দিস পিসিতে সিলেক্ট করব। দিস পিসি থেকে আমি এটাকে ডাউনলোড ফোল্ডারে সিলেক্ট করব। এখান থেকে ওপেন করে দিব। এখানে আমি এটার একটি নাম দিয়ে দিব। আমি এটি seo পার্ট ওয়ান লিখে এটা সেভ করে রাখবো। পরবর্তী পর্বতে আমরা দেখব যে seo স্কোয়ার কিভাবে এই জিরো থেকে একশো পর্যন্ত তোলা যায় এবং এখানে প্রত্যেকটা অপশনে কিভাবে seo স্কোয়ার বাড়ানো যায়, প্রত্যেকটা খুঁটিনাটি বিষয় আমরা পরের পর্ব দেখব। প্রত্যেকটা বিষয় ট্যাগ রিসার্চ এবং টাইটেল রিসার্চ সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব পরবর্তী পর্বতে। তো পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।